হে শক্তি তুমি শক্তি মা শক্তি জাদে বি শার্ব ভুতেশু শক্তি রুপে ন সংস্থিতা নমস্ত নমস্তশয়ী নমস্ত নম নম হে মা তুমি ভবতারিণী দুঃখযোগ্য বিনাশিনী হে মা তুমি ভবতারিণী শিমী হে সর্বমন্ত্র ময় মাতুমি এ সর্বমন্ত্র তুমি মাতু সর্বদানবঘাতি হে তারিণী সংহারিকা ঘনশ্যামরঘুপতীতে বিলেন তোমারি কল্পনা প্রণাম পিতৃদেব আয়ুষ্মান ভব হবনের শুভ মুহূর্ত উপস্থিত হয়েছে প্রণাম পিতাশ্রী দীর্ঘজীবী হো আসুন আসন গ্রহণ করুন আসুন লক্ষ্মীপতি আসুন পদ্ম নাভ আসুন বসুন প্রণাম আমার নিমন্ত্রণ স্বীকার করে আপনারা এখানে এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ কৃপা করে যোগ্য আরম্ভ করুন দক্ষ আমি কি বলছি সমস্ত অতিথিরা এসে গেছেন কি হ্যাঁ পিতৃদেব আমি যাদেরকে নিমন্ত্রণ পাঠিয়েছিলাম সকলেই উপস্থিত পিতাশ্রী প্রণাম দাদাশ্রী অখণ্ড সৌভাগ্যবতী হ দীর্ঘজীবী হ পুত্রী ভালো আছো তো হ্যাঁ দাদাশ্রী তুমি একা জামাতা শিবকে আমি দেখতে পাচ্ছি না পিতাশ্রী ওনাকে নিমন্ত্রণ করতে ভুলে গেছেন আমি পুত্রী তো নিমন্ত্রণ ছাড়াই চলে এলাম কি প্রণাম পিতাশ্রী সেই বাল্যকাল থেকে আমার মনে নেই যে আপনার বর্ষপূর্তির শুভেচ্ছা সর্বপ্রথম আমি দেইনি বিবাহের পরে আবার সেই সময় এসছে আর আমি সেই প্রথার পালন করতে এখানেই চলে এলাম আপনাকে ষষ্ঠী দশ পূর্তি শুভেচ্ছা পিতাশ্রী পিতাশ্রী আমি এটা বিশ্বাস করি যে আপনি আপনার জামাতা আমার স্বামী দেবাদিদেব মহাদেব ভগবান শিবকে নিমন্ত্রণ পত্র পাঠাতে ভুলে গেছেন এটাই সত্যি তাই না পিতাশ্রী যজ্ঞসূলে এই সভা মাঝে যদি আমি তোমার এই প্রশ্নের উত্তর দেই তাহলে তুমি মনে দুঃখ পাবে আর কোন পিতা নিজের কন্যার হৃদয়ে কষ্ট দিতে পারে না ঠিক আছে আমার প্রশ্নের উত্তর দিতে হবে না কিন্তু আমাকে সেই স্থান তো দেখিয়ে দিন যা আপনি আপনার জামাতা ও নিজের পুত্রীর জন্য নির্দিষ্ট করে রেখেছেন স্থান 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 তো তাদেরকে দেওয়া হয়ে থাকে যারা স্থানের যোগ্য হয়ে থাকেন পিতাশ্রী আপনি তাকে নিজের কন্যা দিয়েছেন আপনি যদি তাকে নিজের কন্যা নাও দিতেন তাহলে ওনার স্থান সর্বদাই উঁচুতে থাকত উঁচু আছে আর উঁচুই থাকবে আর আমার এই যুক্তির খন্দন এই সভায় উপস্থিত নাই আমার পিতামহ আদি প্রজাপতি শ্রী ব্রহ্মদেব করতে পারবেন আর নাই সৃষ্টির পালন ত্রিলোকনাথ শ্রী ভগবান বিষ্ণু এটা আমার সমারোহ এই যজ্ঞের আয়োজন আমি করেছি এটা আমার উপর নির্ভর করে আমি কাকে ডাকবো আর কাকে ডাকবো না চারিদিকে ভালো করে নিজের দৃষ্টি ঘুরিয়ে দেখে নাও তুমি এখানে শুধুই দেবী দেবতা ঋষি মুনি যক্ষর গন্ধর্বদের দেখতে পাবে সত্যি কি না পিতাশ্রী আপনি বললেন যে এই যোগ্যটা আপনার আপনারই ইচ্ছার উপর নির্ভর করে যে আপনি কাকে ডাকবেন আর কাকে ডাকবেন না কিন্তু আপনি ভুলে যাচ্ছেন পিতাশ্রী যে আপনি দেবাদিদেব ভগবান শ্রী শিবের হাতে নিজের কন্যা দান করেছেন আর কন্যা দান করার সময় আপনি সারা জীবনী সম্পর্কের মর্যাদা পালন করার কথা নিয়েছেন আর কথা দিয়েছেনও এ কথা আপনি অস্বীকার করতে পারেন না পিতাশ্রী আর রইল সংসারের এই শ্রেষ্ঠ ব্যক্তিগণ তাহলে আমি এক কথা এনাদের কাছে জানতে চাই যে আমার দেবাদিদেব ভগবান শিব এনাদেরই মতন শ্রেষ্ঠ কি না শ্রেষ্ঠ শুনলেন আপনি নাশ্রী আমি আমার স্বামীর কাছে জেদ করে ওনার অনুমতি নিয়ে এখানে এসেছি আমার বিশ্বাস ছিল যে এখানে এই যোগ্য মণ্ডপে আপনি নিজের জামাতার জন্য স্থান নির্দিষ্ট করেছেন কিন্তু আপনি পিতার ধর্ম ভুলে গেলেন শ্বশুরের মর্যাদা ভুলে গেলেন প্রজাপতি হবার মর্যাদা ভুলে গেলেন কোন শ্রেষ্ঠ প্রজাপতি কি নিজের পুত্রীর সাথে এরকম ব্যবহার করতে পারত পুত্রী কেমন পুত্রী যে নিজের পিতার মান মর্যাদাকে মাটিতে মিশিয়ে দিল যে বিশ্ব সংসারের সামনে নিজের পিতার মাথা লজ্জায় নিচু করে দিল যে হাজারো বারণ করা সত্ত্বেও ওই নিম্নজাতের অভদ্র অসুস্থ দরিদ্র শিবকে ব্যাস ব্যাস চুপ করুন পিতাশ্রী চুপ করুন আপনি পিতার মর্যাদাকে কলঙ্কিত করেছেন আপনি আমার স্বামীর জন্য অত্যন্ত কুশ্চিন শব্দের প্রয়োগ করেছেন আমার স্বামী এই মুহূর্তে এখানে নেই কিন্তু বিবাহের পরে কোনো কন্যা যখন বাপের বাড়ি আসে তখন সে নিজের শ্বশুর বাড়ির প্রতিনিধি হয়ে আসে নিজের স্বামীর সম্মানের সুরক্ষা কবজ পরে আসে আজ আপনাকে নিজের পিতা বলতে আমার আমার লজ্জা হচ্ছে যদি এক কথায় বলি যে আজ থেকে আমি আপনার পুত্রী নই তাহলেও আমার এই শরীর এই সত্য বলতে থাকবে যে আমি আপনার পুত্রী কারণ এই শরীর আপনারই এই দোয়া পিতাশ্রী আর যতক্ষণ আমার এই শরীর থাকবে আপনারও আমার এই সম্পর্ক জীবিত থাকবে তাই আজ থেকে পিতা পুত্রীর সম্পর্কের সমাপ্তি ঘটনার জন্য আজ আমি নিজের এই শরীর নিজের এই দেহ শেষ করতে চলেছি না পুত্রই না না এখন কেউ আর কিচ্ছু বলবে না কেউ কিচ্ছু বলবে না এটা সিদ্ধান্ত নেওয়ার সময় আজ সংসার এই ঘটনার সাক্ষী যে শিবের পত্নী শিবের অর্ধাঙ্গিনী সতী নিজের স্বামীর সম্মান রক্ষা করার জন্য আত্মদাহ করতে চলেছে না মা পুত্রী হে অগ্নি যা দক্ষের কন্যা নামে পরিচিত ভস্য করে দাও এই দেহকে পুড়িয়ে দাও এই শরীরকে সমাপ্তি ঘটিয়ে দাও দক্ষের সাথে তার পুত্রীর সম্পর্ককে আজ সতী পতি সম্মানের জন্য নিজের প্রাণের আহুতি দিয়ে দেবে এই যজ্ঞর মণ্ডপে এই যজ্ঞ কুণ্ডে প্রথম আহুতি আমার হবে রক্ষা রক্ষা করুন করুন মা আমাদের গিয়ে ধ্বংস করে দাও সেই যজ্ঞকে এখনি। দক্ষের অহংকার আমার বিরোধ হচ্ছে আর আমার বিরোধ তার বিনাশ আর যেই তোমার ধ্বংস কাজের বাধা দিক না কেন তার সর্বনাশ করতে একটু সংকোচ করবে না আজকে তোমরা বিনাশের সেই দৃশ্য দেখাও যে সেখানে কোন শক্তি বিরোধী বেঁচে না থাকতে পারে পূজনীয় পিতা আজ যে ঘটনা এখানে ঘটেছে যে অনর্থ এখানে হয়েছে তা ধর্মের বিরুদ্ধে হয়েছে তাই আমাকে ক্ষমা করুন আমি ধর্মদেব আপনার পুত্রে তথা আমার পত্নীকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে যাচ্ছি ক্ষমা করবেন পিতাশ্রী এই অনর্থের পর আমরাও এখানে থাকতে পারি না চলুন দেবী প্রজাপতি দক্ষ পিতা নিজের সন্তানের জন্মদাতা হয় যে নিজের প্রাণের বিনিময় নিজের সন্তানকে রক্ষা করে কিন্তু আজ আজ সেই পিতাই নিজের মিথ্যে প্রতিপত্তি ও আড়ম্বরপূর্ণ শ্রেষ্ঠত্বের কারণে নিজের সন্তানের হত্যাকারী হয়ে গেছে আমার আমার প্রিয় গৌরী সতী ও কেন চলে গেল চলা উচিত ছিল এনার শ্রেষ্ঠত্বের এনার অহংকারের এই ব্যর্থ কৃত্রিমতার প্রজাপতি দক্ষ বীরভদ্র শহীদ ভগবান শিবের দল আমাদের নগরে আক্রমণ করেছেন আমাদের সৈন্য শুকনোর পাতার মতন কেঁপে উঠেছে কিছু করুন প্রজাপতি তা না হলে আপনার নগর পুরে ছাই হয়ে যাবে তারা এই দিকেই আসছে আমরা এখানেই ওদের সাথে লড়ব সৈনিকেরা সমস্ত মহিলাদের সুরক্ষার সাথে ভবনে নিয়ে যাও আমরা কোথাও যাব না এখান থেকে আমরা এখানেই থাকব এখন আমারও ইচ্ছা যে আমাকেও কি হত্যা করে ফেলুক এই বিশাল বিনাশের পরে বেঁচে থেকে কি লাভ অযথা বিবাদ করবেন না দেবী সৈনিকেরা শুনানি নাকি নিয়ে এদের